নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব শ্রাবণ মাসে কোন সবজিগুলো ভুলেও মুখে তুলবেন না, যেগুলো খেলে ভগবান শিবের রোষের মুখে আমাদের পড়তে হবে এবং তার কৃপা এবং আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হব। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। আমরা সকলেই জানি শ্রাবণ মাস হলো ভগবান শিবের মাস। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সমুদ্র মন্থনে উঠে আসা বিষ যা নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন মহাদেব। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় এই মাসেই মহাদেবের পুজো করলে পুণ্যলাভ হয়। হিন্দু পরম্পরায় শ্রাবণ এক পবিত্র মাস। এই মাসে কিছু আচার পালন করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয় বলে মনে করা হয়। এই মাসের প্রতিটি সোমবার শিবের ব্রত ধারণ করেন লক্ষ লক্ষ ভক্তরা। ব্রতের উদ্দেশ্য একটাই, পাপমোচন এবং মনস্কামনা পূরণ। শিবমূর্তি বা লিঙ্গের প্রতি দুধ নিবেদন শ্রাবণ শিবব্রতের অন্যতম আচার। এই শ্রাবণ মাসে অবশ্যই কিছু খাবার মোটেই খাওয়া উচিত নয়, সেগুলোই এখন আপনাদের সামনে আমি আলোচনা করব। শ্রাবণ মাসে কোনো রকম নেশা করা এবং মদ্যপান করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। বিশেষ করে যারা এই সময় ব্রত করেন বা যাদের বাড়িতে কেউ ব্রত করেন, তাদের এই সময় মদ্যপান একেবারেই করা উচিত নয়। বলা হয় শ্রাবণ মাসে বেগুন খাওয়া কখনোই উচিত নয়, তবে এর বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। যেহেতু বর্ষাকালে বেগুনে পোকা ধরে এবং বেগুন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই সেই দিক থেকে দেখলে দেখা যাবে এই সময় বেগুন খাওয়া খুবই খারাপ। শিবপুরাণ অনুসারে এই সময় কাঁচা দুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ, তাই কাঁচা দুধ কখনোই এই সময় খাবেন না। আপনারা যদি মনে করেন উপোস করে আপনারা কাঁচা দুধ খাবেন, সেটি আপনারা করবেন না, এটি করলে আপনাদের শরীর খারাপ হতে পারে। শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে শাক জাতীয় খাবার কখনোই খাওয়া উচিত নয়। তবে এর নেপথ্যে বৈজ্ঞানিক ব্যাখ্যাটি হলো, এই সময় নানা রকম ব্যাকটেরিয়া এবং পোকামাকড় জন্মায় শাক পাতায়, তাই এই সময় শাক খাওয়া উচিত নয়। শ্রাবণ মাসে আমিষ খাবার খাওয়া কখনোই উচিত নয়। তবে একান্তই যদি আমিষ খাবার খেতে হয় তাহলে প্রতি সোমবার অবশ্যই নিরামিষ খান এবং শিবের পুজো করুন। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।